হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং প্রবাসী যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। এই গরমে এই নরম তুলতুলে কাপড়ের কালামকার ড্রেসগুলো কিন্তু প্রচুর চাহিদা। আজকে আমাদের হাতে একদম নতুন আরেকটি ডিজাইন চলে আসছে, যেটা হচ্ছে ইন্ডিভিজুয়ালি চারটি কালার দেখতে পাচ্ছেন। এবং বিশেষ করে যারা গরমের মধ্যে একটু সুন্নতি জামা বানাতে চাচ্ছেন বা একটু নামাজি দোপাট্টা ড্রেস চাচ্ছেন, এই কালামকার প্রিমিয়ামগুলো ট্রাই করতে পারেন, যেটা প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা। এগুলো খুচরা মূল্য কিন্তু 1400 প্লাস। আপনার কেনাকাটা থেকে 1050 টাকা পাবেন। আর যারা পাইকারি নিচ্ছেন এরকম চারটি কালার বান্ডিল থাকবে, পাইকারি নিলে বান্ডিল সহ নিতে হবে ইনশাল্লাহ। তো কীভাবে অর্ডার করুন প্রসেসটা বলে দিই। এটা আমাদের অনলাইনে পারচেস নাম্বার। স্ক্রিনশট নিয়ে দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারে। কালামকার যে ডিজাইনটার কথা বলছিলাম, এই টাইপের তো প্রচুর ডিজাইন আসে, প্রচুর। আর আমরা এই নরম কাপড়ের এই ড্রেসগুলো আমরা এর আগে কিন্তু কালামকার প্রিমিয়াম যেটা, এর আগে কিন্তু আমরা এগুলো নিয়ে কাজ করিনি। তো আপনাদের রিকোয়ারমেন্টে কিন্তু এটা আসছে। খুব এ গ্রেডের ফ্যাব্রিক হবে, 100% সুতি তো অবশ্যই। আর ডিজাইনগুলো দেখবেন ভালো লাগবে, প্রত্যেকটা প্রিন্ট পাড়ের যে ডিজাইন আসছে খুব সুন্দর। আর গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে, যেহেতু সুতি আর গরমে এগুলোর বিকল্প কিন্তু অনেক রেয়ার। অনেক প্রচুর পরিমাণে কাপড়গুলো আছে, কাপড়গুলো সফট। তো দেখা গেছে যারা একটু সুন্নতি জামা চান, এক্সট্রা লার্জ কাপড়ের যারা ড্রেসগুলো লাগে, আপনাদের জন্য এটা বেস্ট একটা অপশন, বেস্ট সলিউশন হতে পারে। খুবই চমৎকার ডিজাইনগুলো প্রচুর চলে, এই ধরনের ড্রেসগুলো আমাদের প্রচুর চলে। আর যেটা আমরা প্রাইসও রেখেছি মাত্র 1050 টাকা। পাইকারি যারা নিতে চাচ্ছেন বা রেগুলার যারা ইতিমধ্যে আমরা এটার একাধিক ভিডিও গিয়েছে, তো যারা নিয়েছেন আপনারা নতুন করে নিতে চাইলে আমি বলে দিই, এটা চারটা কালারের বান্ডেল সেট সহ নিতে হবে। এবং এটা আলহামদুলিল্লাহ তুলনামূলক ভালো সাড়া পেয়েছি। তো যারা নিতে চাচ্ছেন ট্রাই করতে পারেন। আর এই রিলেটেড প্রচুর ডিজাইন ইনশাল্লাহ পাইপলাইনে আমাদের আছে, পর্যায়ক্রমে আসবে, আসলে ভিডিওগুলো পেয়ে যাবেন। পর্যায়ক্রমে ডিজাইনগুলো আসবে, আসলে ভিডিওগুলো পাবেন। খুব সুন্দর কালেকশনগুলো প্রচুর চলতেছে আলহামদুলিল্লাহ গরমে। আর প্রতিটা কালার, রং কষ 100% গ্যারান্টি পাবেন এবং ছবির মতো সুন্দর প্রত্যেকটা ডিজাইন। প্রচুর কাপড় আছে, যারা এক্সট্রা লার্জ কাপড়, এক্সট্রা ঘেরের কাপড় প্রয়োজন হয়, আমি মনে করি এটা আপনার জন্য বেস্ট। কারণ প্রচুর কাপড় থাকে, প্লাস এগুলোর যে দোপাট্টা সাইজ হয় সাধারণত লনেও কিন্তু এত বড় দোপাট্টা হয় না। কালামকার হচ্ছে এক্সট্রা কাপড় বা এক্সট্রা লার্জ সাইজ কাপড়ের জন্য কিন্তু বেস্ট। মাত্র 1050 টাকা। র্যান্ডমলি ওয়াশ করবেন, ইউজ করবেন, লম্বা সময় সার্ভিস পাবেন। খুব এ ক্লাসের ডিজাইন এগুলো, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, যার যত পিস লাগে নিতে পারবেন। এবং আবারও বলছি যে এই টাইপের ড্রেস আমরা খুব ভালো সাড়া পেয়েছি, বিগত ইতিমধ্যে কয়েকটা ভিডিওতে আমাদের গিয়েছে। তো আমরা এই জন্য প্রচুর ডিজাইন এটা পাইপলাইনে রেখেছি, পর্যায়ক্রমে আসবে। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, নিঃসন্দেহে পছন্দসই কালেকশন। অ্যান্ড দোপাট্টা ডিজাইন দেখেন কি পরিমাণ সুন্দর, পছন্দসই কালেকশন, প্রত্যেকটি আলাদা আলাদা কালার প্রিন্টের ডিজাইন পেয়ে যাচ্ছেন। অনেক বড় ঘেরের ড্রেস, সো আপনারা যারা বড় ঘের সুন্নতি জামা পছন্দ করেন ট্রাই করতে পারেন। অনলি 1050 টাকা। আচ্ছা, লাস্টের কালারটা দেখেন কত ডিসেন্ট, দেখছেন প্রিন্টটা কিন্তু জোস, ক্রিম কালারের মধ্যে। যার যত পিস লাগে, যে ডিজাইন লাগে ইনশাল্লাহ নিতে পারেন। খুবই চমৎকার এই কালামকারের ডিজাইনগুলো, গরমের জন্য খুব পারফেক্ট সমাধান নিঃসন্দেহে। গরমে তো অনেক ধরনের ড্রেস চলে, লন, বাটিক বিভিন্ন রকম। তো কালামকারটা আপনি যেটা একটা সুবিধা পাবেন, কাপড়ের মানে পরিমাণটা অনেক বেশি থাকে। গরমের জন্য তো অবশ্যই সুইটেবল, কিন্তু অন্য অন্য আইটেমে কিন্তু এত পরিমাণ কাপড়টা থাকে না, তাই না? এটা অনেক স্পেশাল কিছু। হ্যাঁ, এটা স্পেশাল কিছু। এটা দোপাট্টা ঘের দেখেন, এটা ছবির ফ্রেম ভরে যায়, মানে এত বিশাল, ভালো লাগছে। ইতিমধ্যে যারা আপনার নেন, রেগুলারটা, পিওরটা নেন, প্রিমিয়ামটা নেন, যারা আপনার জানেন, তো ট্রাই করতে পারেন। ভালো একটা ড্রেস, ভালো ডিজাইন এবং প্রচুর ডিজাইন ইনশাল্লাহ পর্যায়ক্রমে পাবেন। তো চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে দিলে নিত্য নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।